এই যে আজকে দেখাবো আমার ব্যালকনিতে কি সুন্দর পুঁইশাক হয়েছে। দেখেন পুঁইশাকটা কিন্তু নতুন করে লাগানো হয় নাই, আগের ডাঁটিটাই বোনা ছিল, সেইখান থেকে দেখেন একদম ভিতরে এসে সুন্দর হয়েছে। এই যে এখান থেকে ছিঁড়ে এসে তারা খেলেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আজকে দুপুরে কি রান্না হবে সেটা ভাবতেই মনে পড়লো যে ব্যালকনিতে পুঁইশাকগুলো তো বেশ ভালোই বড় হয়েছে, তো এখান থেকেই কেটে নেব। মোটামুটি বেশ ই করে
বাতি দেখা দেখে এটা না ডেম দি
এগুলা।
না
আজকে আমাদের পুঁইশাক কাটা হচ্ছে ব্যালকনি থেকে। এখন এই পুঁইশাক দিয়েই ছোট মাছ দিয়ে চচ্চড়ি করা হবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পুঁইশাকগুলো। মাত্র দুইটা ডাঁটি ছিল, ওইখান থেকে এতগুলা হয়েছে। একদম বাইরেও আছে, দেখা যাচ্ছে না। এই যে দেখেন ডাল একদম ভিতরে এসে পড়ছে।
তো দেশ
হুম হুম
এই বাইরে তো না।
এই যে নাও বাবা, এই যে নাও। এই যে দেখেন কত বড় একটা ডাঁটি, এখানে পাতা কম, কারণ পাতা ছিঁড়ে ছিঁড়ে পোলাপান খেলে তো, এই জন্য পাতা কম। এই যে আরো আছে, পাতাগুলা পড়ে যাব। বেশ বড়ই হয়েছে, মোটা হয়েছে ডাঁটিগুলা। Friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার গাছের পুঁইশাক ব্যালকনিতে বুনেছিলাম, বেশ অনেকটাই হয়েছে। এটুকু দিয়েই আজকে রান্না করব ছোট মাছ দিয়ে। এই যে দেখেন এখানে আমি মাছটাও পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু মলা মাছ আর 2 পিস রুই মাছ নিয়েছি। এটা হচ্ছে আমার মেয়ে আর ছেলের জন্য, ওদের ভেজে দিব। আর একসাথে মাছটা পরিষ্কার করে নিয়েছি। তো চলুন শুরু করা যাক রান্নাটা। এই যে দেখুন আমার মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এটা মাছ না ভেজে নিলেও হয়, কিন্তু এই দেখেন আমি সিলভার এই কড়াইয়ে রান্না করতে মাছ, ছোট মাছ ভাজলাম, তারপরে কিন্তু এক ফোঁটা বাজে নাই। এগুলো একটু নামিয়ে নিব, পাশ করে নিচ্ছি এই মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ছেলেরটা উঠিয়ে রাখতেছি, এখন মেয়েরটা ভাজা হচ্ছে। ওটা আর একটু কড়া করবো, একটু কড়া পছন্দ করে। আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজির সাথে পেঁয়াজ ভাজি খেতে কে কে পছন্দ করেন? আমাদের বাসায় এগুলি চলে। মাছ ভাজি খালি খালি তো একটু শুকনো লাগে, একটু পেঁয়াজ ভাজি হলে বেরেস্তা আর একটু তেল আর একটা কাঁচামরিচ দিই, এক প্লেট ভাত সাবাস। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, এই মাছটা একটু কড়া হয়ে যাবে। এই তো হয়ে গেছে ভাজা, এখন উঠিয়ে নিব, নাহলে পুড়ে যাবে। এই তো মাছ ভাজির সাথে আমি একটু পেঁয়াজ উঠিয়ে রেখেছি, একটু তেলও রেখেছি। এখন এটা তরকারির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে কাটে রাখা, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, এখন পুঁই শাকের ডাঁটিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, একদম অল্প করে একটুখানি ধনিয়া গুঁড়ো, না দিলেও হয়। ছোট মাছ যেহেতু একটু ঝাল ঝাল ভালো লাগে, এর জন্য আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিব। একটু খালি জল দিয়ে দিব। জল দিয়ে এখন একটু চাপা দিয়ে একটু সিদ্ধ করে নিব। এখন আমি একটু ঢেকে দিব। মোটামুটি সিদ্ধ হয়ে জলটা শুকিয়ে আসছে।
এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকের মধ্যে কিন্তু পুঁই সেরা, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই। কেন বলেন তো? কারণ দেখেন পুঁই শাকটা কিন্তু সব কিছুতেই ভালো লাগে। আপনার ডালেও দেওয়া যায়, ছোট মাছে খাওয়া যায়, বড় মাছে খাওয়া যায়, সবজিতে খাওয়া যায়, নিরামিষে খাওয়া যায়, এমনকি পুঁই পাতার বড়াও বেশ মজা লাগে। এই জন্য শাকের মধ্যে পুঁই সেরা। আর যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা একটু বেঁচে চলে, কিন্তু তারপরও একের শাক। এই যে দেখুন আমার শাকটা প্রায় কষানো হয়ে গেছে। আমার বাবা একটা কথা বলতো যে মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, মানে রুই মাছটা যেমন সব কিছু দিয়ে খাওয়া যায়, আয়ও হয়, আর এরকম পুঁই শাকটাও কিন্তু দেখেন সবই খাওয়া যায়, ডাঁটি থেকে শুরু করে পাতা টাতা। আর এটা সব কিছু দিয়েই ভালো লাগে। বড় মাছ দিয়েও পুঁই শাকটা ভালো লাগে, তারপর আপনি ছোট মাছ দিয়েও খেতে পারেন, ডালে খেতে পারেন। তারপর পুঁই পাতার বড়াগুলা যেগুলি পোলে যে বড়া, সেটা কিন্তু একদম অসাধারণ স্বাদ লাগে। এই যে ছোটটা 100 বার ঘোরান দিছে। বাবা কি করো তুমি? কি দিব? বই দিব? বড়া? বড়া তো করি নাই বাবা, মাছ রান্না করতেছি, মাছ। এখন আমি সেই মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো একটু ভেজে দিয়েছি এই কারণে, না হলে কিন্তু মাছগুলা ভেঙে যেত, যেহেতু শাকের সাথে রান্না। তো এই যে হয়ে গেছে, এরকম থাকবে। এখন নামিয়ে ফেলবো।
তোলা মাল আনছে ফ্লাইওভারের নিচে খাড়ি রয়েছি বোধহয় অন্তত 20 মিনিট আধা ঘন্টা। পরে তো যাওয়ার কোনো ই নেই, বাতাস পরে রিক্সা লয়ে গেছি।
গরম গরম ভাত দিয়ে এই তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। তো আপনারাও একবার ট্রাই করবেন। আর যারা এর আগে খেয়েছেন তারা তো খেয়েইছেন, আর যারা খাননি এইভাবে ছোটো মাছ দিয়ে পুঁই শাক তারা একটু চেষ্টা করে দেখবেন, বেশ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপর আবার চলে আসব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।